মন্ডে আজ কহ যে, ভালো মন্দ যাই আসুক সত্যরে নাও সহজে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এই একটি কবিতার এই যে অংশ, যে মন্ডে আজ যেটাই বলতে হবে, যে ভালো মন্দ যেটাই হোক সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আচ্ছা, ধরে রাখেন যে আমি আমার এই যে একটা গ্লাস হাতে নিয়েছি, গ্লাস, এই যে গ্লাসটাতে না, এটা আমি পানি খেতে পারি। তো হঠাৎ করে আমার অসাবধানতার জন্য গ্লাসটা পড়তে পারে, পড়ে এটাকে টুকরো টুকরো হয়ে যেতে পারে। অথবা আপনি হেঁটে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন একটা বাস অ্যাক্সিডেন্ট হলো এবং সেই বাস অ্যাক্সিডেন্টের মধ্যে হতাহত হলো, কারোর মৃত্যু হলো না, কিন্তু আপনি দেখছেন একটা আওয়াজ তৈরি হয়েছে। তাহলে ওই যে সত্য যেটা ঘটে গেল, ভালো মন্দ যেটাই হোক, সত্য তো ঘটেই গিয়েছে। অর্থাৎ হাতের যে গ্লাসটা, এই গ্লাসটা তো ভেঙেই পড়েছে। তখন কবি এখানে যেটা বলতে চাচ্ছে যে ভালো মন্দ যেটাই হোক সত্যকে নাও যে সহজে, সেটা হচ্ছে যে এই টুকরো গ্লাসের যে অংশটি টেবিল বা সারফেসের উপরে পড়ে আছে সেটার মধ্যে এক ধরনের সৌন্দর্য কিন্তু দেখতে পারেন আপনি। অর্থাৎ কাচের টুকরোগুলো কিন্তু আস্তে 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 একটা ফ্লোরের মধ্যে তার মতো করে সে সাজিয়ে রেখেছে। আমরা অনেকেই সত্যটাকে গ্রহণ করতে চাই না। আমাদের মাঝে মনে হয় যেন সত্যটাকে যখন সামনে আসতে থাকে, আমরা যখন মনে করি যে এটা আমাদের জন্য খুব বড় একটা সর্বনাশের কথা, সত্য সামনে আসছে। আসলে যারা সত্য কথা বলে বা সত্যটা সামনে আনতে চায় তাদের জন্য কোনো সর্বনাশা নাই। কারণ আমাদের সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনি কোন স্টেপটাতে আপনি থাকতে চাচ্ছেন, আপনি কি মানে সত্যটার সাথে থাকতে চাচ্ছেন নাকি মন্দটার সাথে থাকতে চাচ্ছেন। দুইটা জিনিস কিন্তু আপনাকে কম্পেয়ার করতে পারেন। সুতরাং আমার মনে হয় যে এটা একটি ভালো জিনিস এবং এই জায়গাগুলো প্রতিনিয়ত আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা স্টেপে স্টেপে আমরা ধাববান হচ্ছি, কিন্তু অনেকে এটা বুঝতে চাচ্ছে, অনেকে এটা বুঝতে পারে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে কোন জিনিসটা আপনাকে জানা দরকার। সত্যটাকে জানতে আসলে আমাদের অনেকের কষ্ট হতে পারে, বা একটা জিনিস অদৃশ্যকালীন শক্তি একটা জিনিসকে সোপ দিচ্ছে, ঠোক দিচ্ছে, কিন্তু সত্যটা কখনোই সামনে আসছে না। আমরা কোনো সত্য যখনই সামনে আসছে তখন যিনি সত্য প্রকাশ করছেন তাকে আমরা বুঝতে চাচ্ছি যে এটা নয়। যেমনটা এই যে গ্লাস, এই গ্লাসটা যদি আমাদের হাত থেকে পড়ে যায় বা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আমরা এটা মন্দ জিনিসটা খুঁজি, কিন্তু কখনো সত্য জিনিসটা যে এই ভালো মন্দ যেটাই হোক সেটা যে সহজে মেনে নিতে হবে সেটা আমরা বুঝি না। দেখেন আজকে সারাদিন কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ ছিল, কিন্তু এই মেঘের মধ্যেও বৃষ্টি ছিল এবং এই বৃষ্টিতে অনেকেই অনেক সমস্যা হয়েছে, কিন্তু কোনটা সত্য সেটা হচ্ছে যে আকাশের মেঘ আর সারাদিনের যে বৃষ্টি হয়েছে সেটাই সত্য। সুতরাং আমরা একটা জিনিস বলে মনে করতে পারি, rather than being stressed or rather than being frustration or rather than being whatever you say, যেটাই আমরা বলি না কেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা একটা সত্যতা আছে। আমার মনে হয় যে আপনারা যারা আমার কন্টেন্টসগুলো ভিডিও সবসময় দেখে